৫৪ বছরেও শক্তিশালী হতে পারেনি বাংলাদেশ। যুদ্ধ হলে জিতব কি দিয়ে, চেতনা নাকি স্লোগান দিয়ে? স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে এলেও সামরিক সক্ষমতার দিক দিয়ে বাংলাদেশ আজও রয়ে গিয়েছে দুর্বল ও ঝুঁকিপূর্ণ অবস্থানে। আধুনিক যন্ত্রপাতি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা যুদ্ধক্ষেত্রের উপযোগী প্রযুক্তিতে যথাযথ অগ্রগতি হয়নি, এমনটাই আশঙ্কা করছেন সচেতন নাগরিকরা। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার উদ্ভূত সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে এক নাগরিক সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, যুদ্ধ লাগলে কি দিয়ে জিতব? পার্টি অফিস, চেতনা, মার্চ টু দিল্লি স্লোগান নাকি ফেসবুক যোদ্ধা দিয়ে? তিনি আরো বলেন, মুজিব শতবর্ষে ব্যয় হয়েছে প্রায় ৪,০০০ কোটি টাকা, অথচ একই অর্থে ৬টি J-10C যুদ্ধবিমান বা অন্তত ১০০টি TB2 combat drone কেনা যেত। দেশকে যৌন কর্মীর মতো বানিয়ে ফেলা হয়েছে, যার যা মন চায় তাই করছে। দুর্নীতি, লুটপাট আর চাটুকারিতা ছাড়া কিছুই রপ্ত হয়নি, এমন উদ্বেগও তুলে ধরেন তিনি। বিশেষজ্ঞদের মতে, স্বাধীনতার এত দশক পরও বাংলাদেশ নিজস্ব উপগ্রহ নির্ভর নজরদারি ব্যবস্থা, স্বয়ংক্রিয় ড্রোন, প্রতিরক্ষা প্রযুক্তি কিংবা উন্নত নৌ ও আকাশ সীমা নিরাপত্তায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করতে পারেনি। আফ্রিকার রুয়ান্ডা, উগান্ডা, নাইজার প্রভৃতি রাষ্ট্র এখন তাদের প্রতিরক্ষা খাতে বাংলাদেশকে ছাড়িয়ে যাচ্ছে, যেখানে বাংলাদেশ কেবল দিন দিন রাজনৈতিক হট্টগোল ও স্লোগানে সীমাবদ্ধ থাকছে। সাবেক এক সামরিক কর্মকর্তা বলেছেন, দেশকে নিরাপদ রাখতে হলে অর্থনীতির পাশাপাশি প্রতিরক্ষা খাতেও বড় ধরনের পরিকল্পিত বিনিয়োগ জরুরি। যুদ্ধ মানেই অস্ত্র নয়, যুদ্ধ মানে প্রস্তুতি, প্রযুক্তি এবং জাতীয় সক্ষমতা। বিশ্ব যখন প্রতিরক্ষা খাতে প্রতিনিয়ত আধুনিকায়নের পথে এগোচ্ছে, তখন বাংলাদেশে এখনো যুদ্ধ ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলাই অপরাধ বলে বিবেচিত হয়। সরকারের প্রতি প্রত্যাশা, দলীয় বলয় ও আনুষ্ঠানিকতা ছেড়ে বাস্তবতা বুঝে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান হোক। এটাই হতে পারে ৫৪ বছরের স্বাধীনতার প্রকৃত নিরাপত্তা বেষ্টনী।